নমস্কার, আজকে তুলা রাশির বিষয় নিয়ে কথা বলবো। তুলা রাশির জীবনে আসতে চলেছে একটি অনেক বড় পরিবর্তন, একটি আমূল পরিবর্তন। তবে কয়েকটি জায়গায় তুলা রাশির ঝামেলার শিকারও তুলা রাশির মানুষদেরকে হতে হবে। আজকের অনুষ্ঠানটিকে দেখে আপনি বুঝে নিন এই পরিবর্তনের আঁচ কতটা আপনার উপরে পড়বে এবং কোন কোন জায়গায় আপনার সমস্যা বাড়বে বা আপনাকে ঝামেলার শিকার হতে হবে। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান তুলা রাশির জন্য। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক কিন্তু অবশ্যই দেবেন। আমরা জানি যে তুলা রাশির শুক্র প্রভাবিত একটি রাশি এবং তুলা রাশির মানুষটা একদিকে পরিশ্রমী হয়, একদিকে বুদ্ধিমান হয়, আর একদিকে শৌখিনতা, এবং তাদের সঙ্গে সঙ্গে তুলা রাশির মানুষরা কিন্তু বেশিরভাগ সময় দেখতেই পাবো আমরা যে এরা কিন্তু বেশিরভাগ সময় কিন্তু বাস্তবতাকে মেনটেন করে এরা কিন্তু চলার চেষ্টা করে এবং পরিবার প্রেমী হয়ে থাকে। তবে পরিবারের থেকে মাঝে মধ্যে সমস্যা বৃদ্ধি পেতে পারে। তুলা রাশির মানুষ যারা হয় তারা রোম্যান্টিক হয়, তারা মিশুকে হয় এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু খুব সুন্দর কথা বলতে পারে, তবে মাঝে মধ্যে এরা একটু রেগেও যায়। তবে তুলারাশির ব্যক্তিত্ব, তুলারাশির মানুষদের চরিত্রকে নিয়ে আমি নানান অনুষ্ঠান করেইছি। আজকে ওই দিকে না গিয়ে সরাসরি আজকে কোন দিকে পরিবর্তন আসবে সেই দিকটায় চলে আসবো। দু হাজার পঁচিশের চোদ্দোই মে বৃহস্পতি নবম ঘরের মধ্যে ট্রানজিট করবে, অর্থাৎ তুলারাশির নবম ঘরের মধ্যে ট্রানজিট হবে। এই ট্রানজিটটি তুলারাশির মানুষদের জন্য একটি অনেক বড় গুরুত্বপূর্ণ ট্রানজিট হবে এবং তুলারাশির মানুষদের জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসবে এই বৃহস্পতি কিন্তু। কারণ বৃহস্পতি নবম ঘরে ট্রানজিট করে প্রথমেই যেটা করবে সেটা হচ্ছে যে আপনাকে একটি নতুন কর্মসংস্থান করে দেবে। আপনি দীর্ঘদিন থেকে কোনো কাজ করার চেষ্টা করছেন কিন্তু হচ্ছিল না, সেই বাধাপ্রাপ্ত কাজগুলো হয়ে যাবে অটোমেটিক্যালি। এবং যে সমস্ত তুলারাশির ছেলেমেয়েরা এডুকেশনের মধ্যে রয়েছে তাদের এডুকেশন ভালো হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। উচ্চশিক্ষায় যারা রয়েছে বিশেষ করে তাদের ক্ষেত্রে ভালো হবে। পরিবারের মধ্যে বাবা অথবা মায়ের যদি শারীরিক সমস্যা থেকে থাকে তাহলে সেটা রিকভার হবে। এবং আপনার অর্থাৎ তুলারাশির নবম স্থানের মধ্যে বৃহস্পতির ট্রানজিট, এটা কিন্তু আপনি যদি দীর্ঘদিন থেকে নিজস্ব বাড়ি বা নিজস্ব গাড়ি করার ইচ্ছুক হয়ে থাকেন তাহলে সেটা কিন্তু প্রাপ্তি করাবে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের মধ্যে। বৃহস্পতির নবম ঘরের ট্রানজিট তুলারাশির মানুষদের ক্ষেত্রে আর একটা জায়গায় ফল দেবে ভালো, সেটা হচ্ছে এই তুলারাশির মানুষরা যদি সরকারি চাকরির জন্য চেষ্টা করে থাকেন বা out of state out of কান্ট্রিতে চাকরি করার জন্য যদি চেষ্টা করে থাকেন তাহলে সেই চাকরি প্রাপ্তি করার মতো যোগ ক্রিয়েট করে দেবে কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশের মধ্যে। তুলারাশির ক্ষেত্রে আরও প্লাস পয়েন্ট রয়েছে যে আপনার এই দু হাজার পঁচিশের জুন মাস থেকে আপনি ফলটি পাবেন। তো আপনি দেখবেন যে আপনার নতুন কিছু শেখার আগ্রহ বৃদ্ধি পাবে। দীর্ঘদিন থেকে কোনো সমস্যার মধ্যে আপনি ভুগছিলেন সেই সমস্যাটা রিকভার হবে। এবং তুলারাশির মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এদের কিছুটা অংশ বিবাহিত জীবনটা ঠিক হবে যদি বিবাহিত জীবনে সমস্যা থেকে থাকে। এবং তার সঙ্গে সঙ্গে তুলারাশির মানুষদের ক্ষেত্রে সবথেকে বড় যেটা প্লাস পয়েন্ট ঘটবে সেটা হচ্ছে দীর্ঘদিনের মনের ইচ্ছা একটা না একটা পূর্ণ হয়ে যাবেই। অর্থাৎ দীর্ঘদিন থেকে আপনি কোনো হয়তো কিছু ভেবেছেন কিন্তু কিছুতেই সেটা হচ্ছিল না, সেটা কিন্তু অবশ্যই হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে তুলারাশির মানুষ যারা রয়েছে তাদের ক্ষেত্রে যারা প্রেম করছে তাদের প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং এবং যে সমস্ত তুলারাশির ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে পড়াশোনার মান বৃদ্ধি পাবে। এবং আমরা দেখতে পাবো যে তুলারাশির মধ্যে কিন্তু একটা স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা, দান ধ্যান করার মানসিকতা, তীর্থ ভ্রমণ করার প্রতি আগ্রহ, এগুলো কিন্তু বেড়ে যাবে। আর জীবনকে পরিবর্তন করতে গেলে এইটাই কাফি। তবে আরও কিছু রয়েছে, যেমন তুলারাশির পঞ্চম স্থানের মধ্যে রাহু কিন্তু উনত্রিশে মে থেকে প্রবেশ করবে। পঞ্চম স্থানের মধ্যে রাহু আসলে পারে সাধারণভাবে আমরা বলতে পারি যে যে সমস্ত ছেলেমেয়েরা ক্লাস ফাইভ থেকে বারো ক্লাসের মধ্যে পড়াশোনা করছে তাদের কনসেন্ট্রেশনের প্রবলেম তৈরি করবে এবং এখানকার রাহু কিন্তু আপনাকে কিছু ভুল সিদ্ধান্ত গ্রহণ করলেন আপনি এবং তার জন্য ক্ষতি হলো, বা আপনার খুব প্রিয় বন্ধু আপনার সঙ্গে শত্রুতা করতে পারে এবং আপনার কোমর পায়ের দিকে ব্যথার একটা প্রবলেম কিন্তু তৈরি করে ফেলতে পারে। দু হাজার পঁচিশের উনত্রিশে মে কেতু একাদশ ঘরে গিয়ে অবস্থান করবে, অর্থাৎ তুলারাশির একাদশ ঘর। এর ফলে কিন্তু কেতু একাদশ ঘরে গেলে পারে কিন্তু অনেকগুলো জায়গাতেই অ্যাডভান্টেজ ক্রিয়েট হয়, যার ফলে হচ্ছে যে দীর্ঘদিন থেকে আপনার সঙ্গে যারা শত্রুতা করছিল তারা অটোমেটিক্যালি নিজে নিজেই পরাস্ত হবে। কিন্তু হঠাৎ আপনার বাবার কোনো শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, এরকম যোগটাও কিন্তু ক্রিয়েট করবে। এবং আমি দেখব দেখতে পাবো আমরা যে কেতুর এই ট্রানজিটের পর, অর্থাৎ উনত্রিশে মে দু হাজার পঁচিশে কেতু যে ট্রানজিটটি করবে, এই ট্রানজিটের পর কোনো কাজ, সব কাজ নয়, কোনো একটি কাজ হতে হতে হবে না, এরকম কিন্তু প্রবলেমের শিকার হতে পারেন। তবে সবথেকে বড় প্রবলেম যেটা হবে সেটা হচ্ছে শনি মহারাজ উনত্রিশে মার্চ থেকে তুলারাশির ষষ্ঠ ভাবের মধ্যে গিয়ে অবস্থান করছে। এর ফলে যদিও বা তুলারাশির জন্য শনি মহারাজ খুব পজিটিভ গ্রহ, তবু তারপরেও তুলারাশির মানুষদের কিছু লোন হয়ে যেতে পারে, কিছু ধার বাকির শিকার হতে পারে। বিশেষ করে যে সমস্ত বয়স্ক লোকরা তুলারাশির মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু কোমর পায়ের দিকে ব্যথার পরিমাণটা বাড়তে পারে, থাইরয়েডের প্রবলেম আনতে পারে এবং হাড়ের সমস্যা কিন্তু সমস্যায় ভুগতে পারেন আপনি। শনি মহারাজ সরাসরি ষষ্ঠ ভাব থেকে দ্বাদশ ঘরের মধ্যে দৃষ্টি দেবে, এর ফলে কিন্তু আপনার খরচও বৃদ্ধি করাবে কিন্তু, এবং হয়তো আপনি কোথাও থেকে আর্থিক উপার্জন করতে পারলেন খুব ভালোভাবে, কিন্তু হঠাৎ কোনো পারিবারিক সমস্যার জন্য আপনার হয়তো অর্থটা খরচা হয়ে গেল, তাহলে তো নিটফল জিরো হয়ে গেল, তাই না? এরকমও কিন্তু কিছু কিছু সিচুয়েশান দু হাজার ছাব্বিশে বা দু হাজার পঁচিশের লাস্টের দিকে নিয়ে আসবে। তাই আপনি যদি তুলারাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে পরে কিন্তু আপনাকে খুব বুঝে শুনে এগোতে হবে। বৃহস্পতির ট্রানজিট থেকে আপনি অবশ্যই লাভ পাবেন এবং আপনি অতিরিক্ত লাভ পাবেন। এবং বৃহস্পতি কিন্তু আপনাকে এই যে দু হাজার পঁচিশের চোদ্দোই মে বৃহস্পতির যে ট্রানজিটটি হবে, এই ট্রানজিটটি আপনাকে একটি নতুন দিগন্ত খুলে দেবে, অর্থাৎ আপনার মনের ইচ্ছা পূরণ করাবে, আপনার দীর্ঘদিনের কর্মের সমস্যাটাকে কাটিয়ে দেবে। যে সমস্ত ছেলেমেয়েরা নিজস্ব প্রতিভাকে নিয়ে কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে প্রতিভার উন্নতি, প্রতিভার বিকাশ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। তবে শনি মহারাজ ষষ্ঠ ভাবের মধ্যে বসে এই শনি মহারাজ কিন্তু ছোট ছোট জায়গায় বন্ডিং প্রবলেম বা কিছু ধার বাকির শিকার আপনাকে করিয়ে দিতে পারে। তাই আপনি যদি তুলারাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে পারে রিকোয়েস্ট যে আপনাকে অনেকটাই বুঝে বুঝে এগোতে হবে, কারণ দু হাজার পঁচিশ আপনাকে অবশ্যই অনেকটাই পরিবর্তন ঘটাবে আপনার জীবনে। আমি তো অন্যান্য গ্রহগুলো বললাম না, কারণ অন্যান্য গ্রহগুলোর সঞ্চার খুব বেশি দিন নয়, এক একটা রাশির মধ্যে তারা সঞ্চার করে খুব বেশি দিন ধরে নয়। তবে বৃহস্পতি, শনি, রাহু, কেতু এরা দীর্ঘদিন থেকে সঞ্চার করে, এরা জীবনে অনেক বড় প্রভাব ফেলে। তুলারাশির মানুষ যারা, তারা এই যে পঞ্চম স্থানের মধ্যে রাহু আসবে, এর ফলে যারা অনলাইন রিলেটেড ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি ঘটাবেই ঘটাবে। এবং যে সমস্ত তুলারাশির ছোটো ছোটো ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার কনসেন্ট্রেশনের অভাব ঘটিয়ে দেবে। তো এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। অর্থাৎ তুলারাশির বয়স্ক ব্যক্তি যারা, মধ্যম বয়সের যুবক যারা, যুবতী যারা, তারা তো লাভ পাবেই পাবে, কিন্তু যারা ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়ে তুলারাশির, তারা কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়তে চলেছে। তো এখান থেকে বেরোবার উপায় হচ্ছে একটাই, নিজস্ব জন্মছকের সঠিক বিচার করে সঠিক রেমেডি করা এবং বুঝে বুঝে পা ফেলা, পা ফেলে চলা। আপনার একটি আবেগী সিদ্ধান্ত আপনাকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে ফেলতে পারে এই দু হাজার পঁচিশে। সবাই বলছে যে তুলারাশির লাভ আসছে, লাভ আসছে, সত্যিই লাভ আসছে, লাভ আপনি অবশ্যই পাবেন, কিন্তু এটা বৃহস্পতি মাথায় রাখবেন। তুলারাশির জন্য বৃহস্পতি কনসিডার করে না, তাই আপনার একটু ভুল সিদ্ধান্ত আপনাকে ক্ষতিগ্রস্ত করে ফেলবে। তাই প্রত্যেকটা পদক্ষেপে আপনাকে ভাবনা চিন্তা করে এগোতেই হবে, নচেত কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন এবং যে লাভটার কথা বলছি লাভটা তো হবেই না, উল্টে ক্ষতির সম্মুখীন হয়ে যেতে পারেন।
তবে আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে চলেন, আপনি যদি একটুখানি সংযমের সঙ্গে চলেন, আপনি যদি একটুখানি আবেগ সিদ্ধান্ত না নেন, তাহলে পারে সত্যিই আপনার জীবন অনেক পরিবর্তন ঘটে যাবে। এবং দু হাজার ছাব্বিশে আপনি বলতে বাধ্য হবেন যে না, দু হাজার পঁচিশে আমাকে কিছু দিয়ে গেছে অবশ্যই। যাই হোক, এই পরিবর্তনের লাভ আপনি অবশ্যই ওঠান এবং একটু বুদ্ধি খাটিয়ে অবশ্যই ওঠাতে পারবেন। আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।